तुमारे जानिने हे तुबु मोन तो माते धाय तुमारे नाजने विश्व तुबु तो, तो माते विराम पाय তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোরে একিরে দূর দইব লড়বি কে ধজাবে গান আছে যার ওঠ না গে চলবি যারা চল রে ধে আয় নাড়ে নিঃশঙ্ক পড়ে রইল যে ওই যে অভয় শঙ্খ চলেছিলে মেয়ে পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয়ে ক্ষত ভেবেছিলেন হবে কত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলাই নত তোমার মহাসংখ আরতি দ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁদ রক্ত জবার মালা হায় রজনী গন্থা ভেবেছিলেন পুঁজি লব তোমার অঙ্ক হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশ মনে করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনের গগন ভরে অন্ধে দিগান্তরে হাতে আজ তুলব ধরে তোমার জয়শঙ্খ জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা বান বাজিবে বক্ষ কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘ দুঃস্বপ্নে কাব্যে ত্রাসে সুপ্তির পর মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলে শুধু লজ্জা এবার সকল পরাও রণসজ্জা ব্যাঘাত আসোক নব নব আঘাত খেয়ে অচল রব বক্ষে আমার দুঃখে তব বাজবে জয় ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ তুমি আমি অন্ধ আধারে। তুমি মুক্ত মহিয়ানে আমি মগ্ন পাথারে তুমি অন্তহীন আমি ক্ষুদ্র দিন কি অপূর্ব মিল तमारे जानीने हे तु मनतु माते धा